আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তার আগে আমি একটি কথা বলতে চাই যে আজকাল মানুষের বিবেক বুদ্ধি বলতে কিছু নেই, মানুষ শুধু নিজের চিন্তা নিয়ে ব্যস্ত থাকে। পবিত্র ঈদুল ফিতর হয়েছে বারো তারিখে, আজ বিশ তারিখ। এই যে রোডের ভিতরে এত বড় একটা গর্ত হয়েছে ঈদের আগে থেকে, কালভার্ট ভেঙে রোডের ভিতরে এত বড় একটি গর্ত হয়েছে, আমি বুঝলাম না এটি নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, এটি কারো চোখে পড়লো না বা কারো মনে কি কোনো প্রশ্ন জাগেনি যে এটি পরবর্তীতে আরো বড় ধরনের একটি দুর্ঘটনাও ঘটতে পারে। মানবতা আজ কোথায় যেয়ে দাঁড়িয়েছে আপনারা বলতে পারেন? যাই হোক, এই রোডটি মূলত আমাদের বাড়ির পাশেই অবস্থিত, দেওকলা হতে নামাকাত্তাসেনের দিকে বয়ে গেছে। এই রোড দিয়ে সারাদিন অসংখ্য যানবাহন চলাফেরা করে থাকে। বলে রাখা ভালো, আমাদের এখানে ইটের ভাটা আছে দুইটা, তো এই ইটের ভাটার ট্রাক সারাদিন এই রুট দিয়ে চলাফেরা করে থাকে। যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই কালভার্টটি পুনরায় আবার মেরামত করা হয়। এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন, দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সরাসরি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে উপভোগ করতেছেন, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যায়। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত প্রকাশ করবেন। এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি ধৈর্য সহ উপভোগ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রাকিব হাসান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।